আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Rongon Radhuni Rannaghor powered by Grameen Travels, সবাইকে স্বাগত। আজকে আমাদের বিশেষ অতিথি 5 স্টারের একজন শেফ তানিয়া জামান। সে এসেছে খুলনা থেকে আমার শর্ট নোটিসে। তানিয়া আপু ঘরকন্যার ওনার। তো আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো ভাইয়া?
আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, সবসময় ভালো থাকি এবং ভালো দলে থাকি।
আচ্ছা,
তো কেমন যাচ্ছে আপু দিনকাল?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ব্যস্ত, কিন্তু তোমার ডাকে চলে এসেছি, এখনো আরো ভালো আছি।
তো শর্ট নোটিসে যে আপুকে আমি পেয়ে গেছি, এটা আমার জন্য অনেক বড় পাওয়া। তো আপু, তুমি যদি তোমার সম্বন্ধে দর্শকদেরকে যদি একটু কিছু বলতে, যে তোমার এই শেফের লাইনে যাত্রাটা কবে থেকে বা কত সাল থেকে শুরু?
আমার 2008-এ 1414 সেরা রাঁধুনিতে আমার ক্যারিয়ার শুরু।
আচ্ছা।
তারপরে আমি একটা 5 স্টার হোটেলের শেফের হিসাবে জয়েন করি এবং ওইখানে পেস্ট্রি অ্যান্ড বেকারি শেফ হিসাবে আমি দীর্ঘদিন কাজ করি এবং পরবর্তীতে আমার প্রমোশন হয়, আমি হট কিচেনেও কাজ করার আমার সৌভাগ্য হয়েছে। আমি শুধুমাত্র রাঁধুনির টানে আবার আমি চাকরি ছেড়ে দিয়ে এসে আমি রাঁধুনিতে 1422-এ সেকেন্ড রানার আপ হই। প্লাস এখন আমার আসলে অনেক দিনের ইচ্ছা ছিল ঘরকন্যা নামে, আমি যেহেতু একজন এন্টারপ্রেনার, তো আমার ইচ্ছা ছিল মেয়েদের নিয়ে কিছু কাজ করার।
হুম। হুম।
তো সেইখান থেকে আমি নারী উদ্যোক্তা তৈরির যে উদ্যোগটা নিয়েছি, সেটা আমার বাসার থেকে আমি অনলাইন কিচেনে অনলাইন বিজনেস করি, প্লাস সেই পাশাপাশি আমি মেয়েদেরকে বিভিন্ন রান্নার উপরে বিভিন্ন কোর্স করিয়ে থাকি।
হুম।
বেকিং এর উপরে, কুকিং এর উপরে একজন মানুষকে মোটিভেটেড করে কিভাবে তাকে এই সঠিকভাবে একটা মেয়েদের পাশে আসলে সহজে কিভাবে থাকে না, ফ্যামিলির সাপোর্ট সবার যে থাকবে এরকম না।
হ্যাঁ না, হ্যাঁ।
তো আমি এই কাজগুলো আসলে সামাজিকতার দিক থেকে যদি বলি, আমি এগুলো খুবই উৎসাহের সাথে করে থাকি। লাস্ট গত বছর বেগম রোকেয়া দিবসে আমি চুয়াডাঙ্গা থেকে সফল নারী উদ্যোক্তার যে অ্যাওয়ার্ডটা দেওয়া হয়, ওইটার থেকেও আমি অ্যাওয়ার্ড পেয়েছি, সরকারিভাবে যে অ্যাওয়ার্ডটা দেওয়া হয়।
হুম।
আলহামদুলিল্লাহ ভালো চলছে।
আপু, তোমার ঘর কন্যার যাত্রাটা আমরা শুনবো, দর্শকদের কেউ শোনাবো, এটা একটু পরে শোনাবো। তোমার জন্য ছোট একটা গিফট আছে, তুমি কি রেডি আপু?
গিফট পেতে কে না পছন্দ করে?
গিফট না, গেমস।
আচ্ছা আচ্ছা, গেমস।
গেমস, হ্যাঁ। তো ওকে, গিফট অবশ্যই থাকে আমার এপিসোডে, গিফট থাকবে না তা কি হয়?
হ্যাঁ।
আর তুমি আমার শর্ট নোটিসে খুলনা থেকে আসছো, তোমার জন্য তো আরো বড় বড় গিফট, খালি ওয়েট করো।
জাস্ট এখানে কিছু ইনগ্রেডিয়েন্টস আছে, তোমার চোখ বেঁধে তোমাকে জাস্ট এক্সপ্লেনেশনে।
বাবা, এই যে একটা একদম শাহী ব্যাপার স্যাপার চলছে।
হ্যাঁ, ওকে, আমি তোমার চোখটা একটু বেঁধে দিই। তুমি কি এক্সাইটেড?
আবার আবার চোখও বাঁধতে হবে।
হ্যাঁ, নাহলে তুমি কি করে বল, তোমার তো দেখে বলে দে।
আচ্ছা, আমি বেঁধে নিই।
ওকে, no cheating, একবারে টাইট।
No cheating, no cheating. Okay
আপুকে যে পাবো আমার এই মানে Rongon Radhuni রান্নাঘরে, খুলনা থেকে সে চলে আসছে। সে মানে আমি অনেক বড় বড় পাওয়া পেয়েছি এবং আপুকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের ভাইয়া তাকে অসংখ্য ধন্যবাদ।
okay.
আসলে আপু তোমাকে একটু চোখ বাঁধার অবস্থায় বলি, তুমি এত দূরে কিন্তু কার সাপোর্ট আসছো বলো? কার সাপোর্টটা এখানে বেশি ছিল?
আচ্ছা, প্রথমত আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক আমাকে সাহায্য না করলে আমি কখনোই এত দূর আসতে পারতাম না।
হ্যাঁ
কিন্তু যার কথা না বললে না, সে আমার হাজবেন্ড। আমার জন্য আমি আজকে যা পুরোটাই তার হাত ধরে, এবং আমার মেন্টর, গ্রুমার যেটাই বলি, আমার গার্জিয়ান, আমার টিচার, আমার সবকিছু। ও না থাকলে আমি এত দূর আসতে পারতাম না। এটা আমি 2008 সাল থেকে বলছি এবং আমি হয়তো মৃত্যুর আগ পর্যন্ত এই কথাটাই বলে যাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো আমি এখন গেমসে চলে যাচ্ছি। ফার্স্টে এটা একটা মশলা, মশলা আপু, এটা তোমাকে জাস্ট হাত নেড়ে বা গন্ধ, হ্যাঁ টাচ না, ভয়ের কিছু না, তুমি ধরতে পারো।
ভয় লাগছে কিন্তু রঙ্গন, টাচ করবো? ভয়ের কিছু না তো?
এই যে বাটি, হ্যাঁ বাটি,
আমি কি আচ্ছা,
স্মেল নিতে পারো।
ধনিয়ার গুঁড়া।
শিওর 100%।
হুম।
ভুল না ঠিকঠাক বলে দেবো, বলো দর্শকদেরকে, বল তোমাকে বলে দেবো।
হুম, ধনিয়ার গুঁড়া।
ভুল আপু, চাট মশলা।
আচ্ছা, ঠান্ডা লেগেছে হয়তো।
হ্যাঁ হয়তো বা,
আচ্ছা, চাট মশলা ফ্লেভারই তো এখন হাতে চলে আসছে, একটু টিস্যু হবে?
অবভিয়াসলি অবভিয়াসলি আমি দিচ্ছি।
কারণ এখন এটা ছাড়া কিছুই নাকের ভিতরেও কিছু মনে হয় চলে গিয়েছে। চা পাতা।
100% শিওর?
হুম।
গোলমরিচ না তো?
না না, চায়ের ফ্লেভার বের হচ্ছে।
ওকে, এটা
ওটস।
শিওর?
হ্যাঁ, কারণ এর কোনো ফ্লেভার পাচ্ছি না। আমরা জানি যে ওটসের কোনো ফ্লেভার নেই এবং এটা একটু ফ্লেক্স টাইপের।
ওকে, এটা
ডিম।
লেবু আপু,
না, লেবু এরকম হয় না ভাইয়া, একটা বোটা থাকে।
ধরো আপু, লাস্ট।
এটা তো রসুন পেঁয়াজের কিছু একটা। আচ্ছা, আমার হাতে এত মশলা হয়ে গিয়েছে রঙ্গন, এটা ফ্লেভার আমি নিতে পারছি না। তবে পেঁয়াজ বা রসুন যে কোনো একটা আমি একটুখানি ফ্লেভারটা নিয়ে নিই।
যে কোনো একটা লক করো, লক করো।
আচ্ছা, পেঁয়াজ।
100% শিওর?
হ্যাঁ।
ওকে, এবার তুমি চোখ খুলতে পারো আপু। কেমন লাগলো, অনুভূতি কেমন?
আচ্ছা, চাট মশলাটা আসলে আমি ধনিয়ার ফ্লেভারই পাচ্ছিলাম, প্রথমে জিরার ফ্লেভার একটু পাচ্ছিলাম, ওইটা একটু হয়তো নাকে প্রবলেম হয়েছে, বাট সবগুলো তো পেরেছি।
হ্যাঁ, ডাক্তার। হ্যাঁ, একদম 100 তো 100ই দিচ্ছি আমরা।
Thank you.
তো আপু, আমরা তাহলে আর দেরি না করে মূল পর্বে চলে যাই। তুমি আমার রান্নাঘরে আসছো, তোমাকে একটু আপ্যায়ন না করলে হয়, এবং একটু মিষ্টি মুখও করাবো। তো দর্শক, ছোট বিরতির পর ফিরে আসছি, সাথেই থাকবেন মেন থিমে জন্য। দর্শক, বিরতির পর ফিরে আসলাম Rongon Radhuni রান্নাঘরে।
রঙ্গন, আমার এবং আমাদের দর্শকদের জন্য আজকে তুমি কি করে দেখাচ্ছ?
আজকে করে দেখাবো আপু ওটস স্মুদি।
আচ্ছা, ব্যানানাও তো দেখতে পাচ্ছি।
হ্যাঁ, বানানো আছে।
আমরা কি এটা ব্যানানা স্মুদি বলতে পারি না?
হ্যাঁ, বলা যেতে পারে। তখন এখানে নাম চেঞ্জ হবে হচ্ছে তোমার ব্যানানা ওটস স্মুদি। সো আমি এখানে জাস্ট ব্যানানাটা সরিয়ে দিয়ে ওটস স্মুদি দিয়েছি।
আচ্ছা আচ্ছা, দর্শক আমরা দেখে নিই যে এই উপকরণ, মানে এই রেসিপিটা করতে আমাদের কি কি উপকরণ লাগছে।
লিকুইড দুধ, পাউডার দুধ, ওটস, জিরো ক্যাল, ব্যানানা, কফি। দর্শক, আপনারা তো দেখে নিলেন আমাদের ওটস স্মুদি করতে কি কি উপকরণ লাগছে। তাহলে আমরা মেন প্রসেসে চলে যাব। ওকে, ফার্স্টে আমি ব্লেন্ডারে লিকুইড দুধটা দিয়ে নিচ্ছি।
কতটুকু দুধ আছে এখানে? Half litre.
হ্যাঁ, জিরো ক্যাল, যেটা আমাদের প্রাকৃতিক উপাদান দিয়ে করা, সেটা আমি দিয়ে দিলাম।
খুবই স্বাস্থ্যসম্মত,
হ্যাঁ, আমি মনে করি সুগারের থেকে এই জিরো ক্যাল খাওয়াটা অনেক ভালো। এটা আমরা সব ধরনের মানুষরা খেতে পারে, ছোট থেকে বড় থেকে সবাই খেতে পারে।
অনেক ভালো। তার থেকেও বড় কথা, সামনে কিন্তু রোজা আসছে, আমরা এরকম একটা হেলদি স্মুদি নিতেই পারি বাসায় সবার জন্য, তাই না?
হ্যাঁ, অবভিয়াসলি। এখানে আমি কলা দিয়ে নিচ্ছি, ঠিক আছে। এবং একটু কফি দিয়ে নিচ্ছি।
কফিটা কেন দিচ্ছি রঙ্গন?
এটা একটা আলাদা টেস্ট আনে, একটু কফি, একটু ওটস, আমার মুখে যখন জুস ইয়াটা আমাদের স্মুদিটা পড়বে তখন ভালো একটা, অনেক পছন্দ করবে, রাইট।
আচ্ছা, আমার মনে হয় বাচ্চারা তাহলে অনেক পছন্দ করবে।
এই যে একটু গুঁড়া দুধ আছে, এটা একটা, আমি তো গুঁড়া দুধ খুব পছন্দ করি আপু, আমি এমনি খাই। তো যখন বাচ্চারা এটা শুনবে যে কফি আছে আবার গুঁড়া দুধ, আর কি ওটসও একটা আমাদের
আমিও অনেক পছন্দ করি। গোপনে ওটস আমরা ওদেরকে খাইয়ে দিচ্ছি।
খাওয়াই দিতে, অনেকে ওটসটা কিন্তু খেতে চায় না।
রাইট,
ওটসটা দিয়ে নিচ্ছি, এটা আমি এখন ব্লেন্ড কর।
ওটস কিন্তু আমার অনেক পছন্দ।
আমি তো ওটস দিয়ে আমরা খিচুড়ি রান্না করি, ওটস দিয়ে আমরা স্যুপ রান্না করি, আবার এমনি দুধ দিয়ে ওটস করি।
রাইট।
আমি এখন ব্লেন্ড করে নিচ্ছি। আচ্ছা আপু, তোমার সাথে একটু কথা বলে নিই এটা ব্লেন্ড হতে হতে, যে তোমার ঘর কন্যা যে এটার যাত্রাটা কত সাল থেকে, মানে কত সাল থেকে, এবং এটা তোমাকে কে বেশি উৎসাহিত করছে যে এটা পেজটা খোলার জন্য বা এটা নিয়ে কাজ করার জন্য?
আচ্ছা, ঘরকন্যা আমার স্বপ্ন, আর এইটার যাত্রা শুরু হয়েছে অনেক পরে, বাট এইটার প্ল্যানিং 2008 সালে শুরু করি এবং এইটার পুরো প্রসেসটার পেছনে যার অবদান আমার হাজবেন্ড, এবং আমি চাই আমার দর্শকদের সাথেও আমার হাজবেন্ডকে, আমার মেন্টরকে, আমার গার্জিয়ানকে পরিচয় করিয়ে দেওয়ার।
হুম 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 অবশ্যই কোন একটা এপিসোডে আমরা দেখাবো।
অবশ্যই, কারণ ও এখন নাই, থাকলে অবশ্যই সবার সাথে পরিচয় করিয়ে দিতাম। আর ওইটা এখন মাশাআল্লাহ প্রতিষ্ঠিত।
হুম
মেয়েদের জন্য আমি নিজে এন্টারপ্রেনার এবং ওদেরকেও ওইভাবে আমি তৈরি করি, প্লাস আমি একটা অনলাইন কিচেনও ওইখান থেকে চালাই।
হুম হুম
সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আমার ঘরকন্যা এখন প্রতিষ্ঠিত।
একবার ঘর কন্যা হয়ে গেছে, রাইট।
রাইট,
তা আমি চাই তোমার ঘর কন্যাটা সারা বিশ্বের একটা নাম ডাক তো আছে, আরো নাম ডাক হোক, এবং সারা বিশ্বে তুমি পৌঁছাই যাও, এই কামনা রইলো।
আলহামদুলিল্লাহ।
তো আপু আমি আরেকবার ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা শেষ।
খুবই সুন্দর হয়েছে রঙ, ফ্লেভারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে, কালারটা তো মানে অসাম। দিয়ে দাও, দুইটা গ্লাস পূর্ণ করে দাও।
হুম, তুমি কি খুব এক্সাইটেড আপু?
খুবই।
আচ্ছা, আমি একটু এখানে ছোট্ট করে কিছু ডেকোরেশন করবো না, জাস্ট আমি আরেকটা কফি প্যাকেট আছে, এটা জাস্ট একটু উপর দিয়ে দিয়ে দিতে চাচ্ছি। তুমি কি এটা হেল্প করবে না আপু? আমি দিব, বলো।
আচ্ছা তুমি দাও, আজকে রঙ্গনের হাতের স্মুদি খাবো, সেটাও ডেকোরেশন করবে, সেটাও দেখবো।
ওকে,
খুবই চমৎকার হয়েছে রঙ্গন।
আমরা এটা চাইলে আমরা কফিটা ইয়াও করতে পারি যে একটু গ্লাসে লাগাই নিতে পারি, তো অনেকে কফিটা একভাবে নিতে পারে না, তো আমি এটা উপর দিয়ে দিলাম।
আচ্ছা, খুব সুন্দর হয়েছে।
তা আপু তোমার জন্য এবং দর্শকদের জন্য তৈরি হয়ে গেল ওটস স্মুদি।
Thank you. খুবই সুন্দর এবং ফ্লেভারে আসলে অনেক ভালো লাগছে, এবং ওটস যে এত সুন্দরভাবে খাওয়া যায় বা বাচ্চাদেরকে খাওয়ানো যাবে, এটা আর কি খুব সুন্দর হয়েছে রঙ্গন।
একদম।
দর্শক, এটার লুকসটা একবার দেখে নিন এবং সঙ্গে প্রস্তুত প্রণালীটা আরেকবার দেখে নিন।
তারপর আমরা টেস্টিং এর পরে ফিরে আসবো, তাই তো আপু? তোমার তো খুব অধীর আগ্রহে দেখতেছো, মানে তুমি এখনই খেয়ে ফেলবা। তো তাহলে দর্শক আপনারা এক নজর প্রস্তুত প্রণালী এবং লুকস দেখে নিন, তারপর ছোট বিরতির পর ফিরে আসছি, সাথেই থাকবেন।
সেটাই।
দর্শক বিরতির পর ফিরে আসলাম Rongon Radhuni Rannaghor। আপনারা তো এটার এক নজর লুকস এবং প্রস্তুত প্রণালী লিখে দিয়েছেন। তা আপু তুমি এখন একটু টেস্ট করে বলো এবং রিভিউ দাও কেমন হয়েছে আমার ওটস স্মুদি।
ফ্লেভারটা অনেক সুন্দর এসছে মাশাআল্লাহ, দেখতেও অনেক ভালো লাগছে, নিশ্চয়ই খেতেও অনেক ভালো হবে।
হ্যাঁ, খেয়ে বলো এবং দর্শককে রিভিউ দাও।
অনেক মজা হয়েছে।
সত্যি?
এবং হ্যাঁ মাশাআল্লাহ, বড়রা তো পছন্দ করবে এবং নিঃসন্দেহে বাচ্চারাও অনেক পছন্দ করবে। এবং এটা যে ওটস দিয়ে তৈরি এটা বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে চকলেটের একটা ফ্লেভার আসছে ওই কফির কারণে মেবি। অনেক মজা হয়েছে।
তাহলে আমি 100-তে কত নম্বর পাচ্ছি আপু?
100-তে 100 মাশাআল্লাহ।
আচ্ছা, তো আমরা তো একবারে প্রোগ্রামে শেষ পর্যায়ে চলে আসছি আপু। তো তুমি দর্শকদের জন্য কিছু যদি বলতে কেমন লাগলো তোমার আমার প্রোগ্রামে এসে?
আমার অনেক ভালো লেগেছে। আর আমি আগেও তোমার প্রোগ্রাম দেখেছি, ভালো লেগেছে বলেই তোমার ডাকে সাড়া দিয়ে আমি সুদূর খুলনা থেকে রাজশাহী পর্যন্ত আমি চলে এসেছি, আলহামদুলিল্লাহ।
তোমার কোন এক এপিসোডে তোমার রান্নাও তো দেখতে পারি।
হ্যাঁ, যখন এসেছি তোমার রান্না খেয়েছি, যখন আমার রান্নাও তো আমি দর্শকদেরকে উপহার দিতেই পারি।
পারা আমিও তো একটু টেস্ট করে বলবো যে কেমন হয়েছে, তাই তো?
অবশ্যই।
তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো এপিসোডে নতুন কাউকে নিয়ে আবার হাজির হয়ে যাব একই সময়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Rongon Radhuni Rannaghor-এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।